ট্রাফিক পুলিশ হায় হায়।
একটা অভিযোগ, গ্রামের গাড়ি গ্রামে চলবো আর টাউনের গাড়ি টাউনে চলবো। স্টিকার যেটা লাগানি আছে টুকটুকি, এই টুকটুকিগুলা টাউনে যাইতে পারবো, বাকি টুকটুকিগুলা টাউনে যাইতে পারতো না। তার লাগিয়ে অভিযোগ ক্ষেত্রে এখানে দর্শক বৃন্দরা দেখতে পাররা যে গ্রামের গাড়ি গ্রামে চলবো, টাউনের গাড়ি টাউনে, যেটা স্টিকার লাগাল গাড়ি আছে এটা যাইতে পারবে টাউনও। যার কারণে এখানে
চেয়ারম্যান হায় হায়।
এখানে একটা
এই প্রস্তাব আমরা মানছি না, মানবো না। এই প্রস্তাব আমরা মানছি না, মানবো না। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হায় হায়। ট্রাফিক পুলিশ হায় হায়। ট্রাফিক পুলিশ হায় হায়। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হায় হায়। আমরা এই প্রস্তাব মানছি না, মানবো না। আমরা এই প্রস্তাব মানছি না, মানবো না। ট্রাফিক মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হায় হায়। চেয়ারম্যান হায় হায়।
আর কিতা হয়েছে অভিযোগ কিতা আপনার অভিযোগ কিতা?
আজকে আমরা দেখুন, আগে একবার চেয়ারম্যান চেয়ার চেয়ারম্যানে অর্ডার দিয়েছেন যে গাঁর গাড়ি গাঁও চলতো, টাউনের গাড়ি টাউনে চলতো, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে দেখুন আমরা রে ওই ছিল না, দেখো না, আজকে দেখুন আমরা রে এখানে স্থানীয় খবর যারা স্টিকার আছে চলতে পারবা, স্টিকার নাই চলতে পারতে না।
আর যেগুলা টুকটুকি স্টিকার আছে এগুলা টাউনে যাইতে পারবো।
স্টিকার থাকলে চলতে পারবা। আমরা দাবি হইল স্টিকার আমরা বেটার নাই, আমরা গাড়ির কাগজগুলা চেক করেন।
হ্যাঁ।
কাগজ দেওয়া হয়েছে, যার গাড়ির কাগজ ঠিক আছে চলবো। স্টিকার নিয়ে একটা চক্রান্ত করা ওর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং নতুন একটা নতুন একটা অ্যাসোসিয়েশন বানানি হয়েছে। করিমগঞ্জ টোটাল পাঁচ হাজার ই রিক্সা আছে, পাঁচ হাজার ই রিক্সা অন্তত পক্ষে যদি আমরা ইউনিয়ন বানাই দশ পনেরোটা ইউনিয়ন হইব। এখন আমরা যদি যাই ইউনিয়নের কাছে, যাওয়ার পরে তারা তিনশো টাকা দাবি করে এক স্টিকার লাগে, কাগজ থাকুক চাই না থাকুক, তিনশো টাকা দেও তোমরা স্টিকার নাও। এখন পুলিশে আপনার চার্জ করে যেগুলোর গাড়ির স্টিকার আছে চলবাই, যেগুলোর নাই। আমরা দাবি করি আর যে ট্রাফিক পুলিশে যে আমরা যদি কাগজ থাকে তে আমরা চলতে দেওয়া লাগবো, যদি কাগজ থাকে না তে আপনারা কাগজের ব্যবস্থা করুন। কাগজ যারা গাড়ি নাই এরা চলতে পারতো না। আমরা কাগজ আছে, টাউনও থাকুক গাঁও থাকুক, আমরা কাগজ আছে, আমরা চলবো। আপনারা কাগজ দেখিয়া গাড়িগুলা চলতে দেই, তারা এগুলা মানে না, তারা করে স্টিকার লাগবো। তো এটা একটা চক্রান্ত চলে। আজকে দেখো করলো মাত্র ওই ভাই মাত্র না, যখন খালি করলো মাত্র পাঁচ দিন গেছে না, আবার ফুটপাত চালু। কি কোন ধরনের সমস্যা সমাধান করা, কোন ধরনের জঞ্জাল সমস্যা করা। আজকে দেখুন আপনারা, আমরা টুকটুকি জেলায় ভাত খাই আর আমরা রে একটাই। আর এই বড় বড় বাসগুলা বড় বড় বাসগুলা এই বিশালের সামনে লয়, তারা আমরা এখানে থামতে দেয় না। বিশালের সামনে বাস লাগায়, স্টেজে বার করিয়া বাস লাগায়, বাসে জঞ্জট করে, এটা তারা বাইর করে দেয় না চেয়ারম্যান, এটা দেখে না। আজকে ফল ফলের দোকানও তারা উঠাইয়া দিল সবরে, আবার তারা আবার তারা বইছে। এটা কোন রকমের জঞ্জট।